মাশরাফি ও তার বাবাসহ নব্বই জনের নামে মামলা। আওয়ামী লীগের যুব ও ক্রীড়া বিষয়ক সম্পাদক এবং নড়াইল মাইনাস দুই আসনের সাবেক সংসদ সদস্য মাশরাফি বিন মুর্তজা, তার বাবা গোলাম মর্তুজা স্বপনসহ নব্বই জনের নামে মামলা হয়েছে। মঙ্গলবার রাতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মিছিলে গুলি, বোমা বিস্ফোরণ এবং মারধর করার অভিযোগে নড়াইল সদর থানায় এ মামলা করা হয়। মামলার অন্য আসামিরা হলেন নড়াইল জেলা পরিষদের সাবেক চেয়ারম্যান ও জেলা আওয়ামী লীগের সভাপতি অ্যাডভোকেট সুভাষচন্দ্র বোস, সদর উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান ও সাধারণ সম্পাদক নিজাম উদ্দিন খান নীলু, সাংগঠনিক সম্পাদক দেবাশিস কুণ্ডু মিটুল, সর্দার আলমগীর হোসেন আলম, সদর উপজেলা আওয়ামী লীগের সভাপতি অচিন চক্রবর্তী, নড়াইল পৌর আওয়ামী লীগের সভাপতি মলয় কুণ্ডুসহ আওয়ামী লীগ ও এর অঙ্গ সহযোগী সংগঠনের নেতারা। মামলায় এমন নব্বই জনের নাম উল্লেখ করে অজ্ঞাত পরিচয় চারশো মাইনাস পাঁচশো জনকে আসামি করা হয়েছে। সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ সাইফুল ইসলাম বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, মঙ্গলবার রাতে মামলাটি করেন সদর উপজেলা বাহির গ্রামের মৃত মতিয়ার রহমানের ছেলে ও সদর উপজেলা বিএনপির সদস্য সচিব শেখ মোস্তফা আল মুজাহিদুর রহমান পলাশ। মামলার এজাহারে বলা হয়, গত চার আগস্ট দুপুরে আসামিরা পূর্ব পরিকল্পিতভাবে রামদা, লাঠি, শটগান, বন্দুক, পিস্তল, হাতবোমাসহ মারাত্মক অস্ত্র নিয়ে জোটবদ্ধ হয়ে চৌরাস্তা থেকে চিত্রা নদীর পূর্ব পার পর্যন্ত বেআইনি সমাবেশ করে। ওই সময় নাকশি বাজার হতে মালিবাগ হয়ে বিএনপি ও বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনকারী ছাত্রজনতা, অভিভাবক সহ সাধারণ মানুষ স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের পদত্যাগের দাবিতে মিছিল নিয়ে শহর অভিমুখের শেখ রাসেল সেতুর পূর্ব পর্যন্ত পৌঁছালে আসামিরা জোটবদ্ধ হয়ে গুলিবর্ষণ করে। এ সময় গুলিতে সদর উপজেলার পলিডাঙ্গা গ্রামের মৃত আশরাফ আলীর ছেলে শফিকুল ইসলাম গুরুতর জখম হন। এছাড়া বোমা ও তাদের ছোড়া ইট পাটকেলের আঘাতেও অনেকে আহত হন।